আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আমরা অনেকেই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করে থাকি। বিশেষ করে আমরা অনেকেরই অজানা যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয়, সেক্ষেত্রে মাছের পোনাগুলো কেমন পুকুর চাষ উপযোগী হতে পারে, প্লাস অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা কীভাবে চিনব বা কোথা থেকে সংরক্ষণ করব বা কতদিন সময় লাগতে পারে প্রতিটা মাছের ওজন 1.5 থেকে 2 কেজি প্লাস 2.5 থেকে 3 কেজি প্লাস ওজন মানিয়ে বিক্রি করতে হলে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তা না হলে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুর চাষাবাদ করার পদ্ধতি আজকে ভিডিওতে জানবো। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মূলত এই মাছের গায়ের রং হালকা বাদামি কালার, অর্থাৎ মাছের গায়ের রং বাদামি কালার হয়ে থাকে, লেজ কান্তা। আর দ্বিতীয় কথা হলো মাছের আকৃতি লম্বা সাইজের থাকবে। যেমন একটা হলো দেশি জাতের যে পাঙ্গাস মাছের পোনাগুলো, সেইগুলো থাকে লেজ একেবারে চিকন, মাথাগুলো অনেক মোটা, সেই রক্তের কালো রঙের হয়ে থাকে দেশি জাতের পাঙ্গাস মাছের পোনা। আর অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আকার আকৃতি থাকবে বাদামি কালার, অর্থাৎ মাছের সাইজ দেখে বোঝা যাবে এগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয়, সেক্ষেত্রে আপনাদের ভালো যদি পুকুর হয়, দেখা যাচ্ছে পুকুর পানির গভীরতা 5 থেকে 6 ফিট বা 8 থেকে 9 ফিট, যেহেতু সামনে শীতকাল এই জন্য আমরা পুকুরে পানির গভীরতা সর্বোচ্চ 4 থেকে 5 ফিট রাখার চেষ্টা করব। সেই ক্ষেত্রে প্রতি শতাংশ যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশ থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মজুত করতে পারবো। যেমন 5 থেকে 6 মাসে যদি বিক্রি করতে চাই তাহলে প্রতিটি মাছের ওজন 1.5 থেকে 2 কেজি প্লাস 2.5 কেজি ওজন মানে বিক্রি করতে পারবো। তো প্রতি শতাংশ ছাড়তে হবে আমাদের মিনিমাম কম হলেও যা 100 থেকে সবাই 120টা, বা আপনারা যদি বেশি গরম পরিবেশে দেন সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 150 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। আর যদি পাতলা পরিবেশে দেন তাহলে প্রতি শতাংশে আপনারা দিতে পারেন যেমন 100 বা 120টা করে মাছের পোনা প্রতি শতকে দিতে পারেন এককভাবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা 5 থেকে 6 মাসে যদি কেজিতে 100 পিসের মাছের পোনাগুলো ছাড়েন, 6 মাসে মাছের ওজন থাকবে 1.5 কেজি প্লাস, অর্থাৎ 2 কেজি কাছাকাছি ওজন থাকবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো কেজিতে 90 থেকে 100 পিসে 1 কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় সেক্ষেত্রে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি তার থেকে বড় অথবা তার থেকে ছোটো আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা বাংলা কাপ জাতীয় মাছের রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।